Jahannam সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে তার কুরআনুল কারিমে বারবার সতর্ক করে বলেছেন, Jahannam খুবই ভয়ানক। Jahannam সৃষ্টি করা হয়েছে কাফের সম্প্রদায়ের জন্যে। এভাবে বিভিন্ন আয়াতের মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন যেন আমরা Jahannam থেকে বাঁচার জন্য সর্বদাই প্রস্তুত থাকি। যেমন সূরা বাকারায় 24 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ভয় করো ওই আগুনকে যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফের সম্প্রদায়ের জন্য। অন্য সূরায় আল্লাহ তাআলা আরও বলেছেন, তোমরা ওই আগুন থেকে আত্মরক্ষা করো যা প্রস্তুত করা হয়েছে কাফের সম্প্রদায়ের জন্য। সূরা আল ইমরান 131 নং আয়াত। এবং অন্য সূরায় আল্লাহ তাআলা আরও বলেছেন, আমি তোমাদেরকে প্রজ্বলিত লেলিহান আগুন সম্পর্কে সচেতন করেছি। সূরা আল জুমার 16 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তাদের জন্য উপর দিক থেকে এবং নিচের দিক থেকে আগুনের মেঘমালা থাকবে। এই শাস্তি দ্বারা আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সতর্ক করে দেন যে, হে আমার বান্দাগণ, আমাকে ভয় করো। এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের মাধ্যমে এবং নবীর হাদিসের মাধ্যমে আমাদেরকে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন জাহান্নামের শাস্তি খুবই, খুবই ভয়ানক এবং জাহান্নামের আযাব খুবই দীর্ঘস্থায়ী। যে আযাব শুরু হবে কিন্তু শেষ হবে না, সেই আযাব খুবই কঠিন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বারবার সতর্ক করেছেন যেন আমরা আল্লাহ তাআলাকে ভয় করি এবং তার দেখানো পথে জীবন পরিচালনা করি, যেন আমরা পরকালে সফলতা অর্জন করতে পারি। আমরা যদি আল্লাহকে ভয় না করি, কোরআন ও হাদিসের অনুযায়ী জীবন পরিচালনা না করি, তাহলে আমরা হাসরের দিন কঠিন বিপদে পড়ে যাব এবং হিসাব নিকাশের পর আমাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, যদি আমরা আল্লাহ তাআলার আদেশ নির্দেশ কোরআন হাদিসের অনুযায়ী জীবন পরিচালনা না করি।
তাহলে কোরআনের বর্ণনা অনুযায়ী আমাদের জন্য আল্লাহ তাআলা শাস্তি প্রস্তুত করে রেখেছেন, যেখানে আমাদের সাথে পাথরকে আগুনে জ্বালানো হবে, যেন জাহান্নামের আগুনের তীব্রতা খুব বেশি পরিমাণে অনুভূত হয়, যেন আমরা শাস্তি পেতে পারি খুব গভীরভাবে। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তাই আমাদের উচিত আল্লাহ তাআলার সতর্কবাণী কোরআন ও হাদিসের আলোচনার মাধ্যমে আমরা এগুলো সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করব এবং আমরা আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে নিজেরা অন্যদেরকে দ্বীনের দাওয়াত দেব এবং তাদেরকে বোঝাবো যেন জাহান্নাম থেকে বাঁচতে পারে এবং নিজের পরিবারদেরকেও যেন জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে। সেজন্য তারা যেন সর্বদাই সচেতন এবং চক্ষু সজাগ রাখে জাহান্নাম থেকে বাঁচার জন্য। তাই আসুন বন্ধুরা, আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা সর্বদাই আল্লাহ তাআলার দেখানো পথে জীবন পরিচালনা করব, তার আদেশ নির্দেশ মেনে চলব, কোরআন হাদিসের অনুযায়ী জীবন পরিচালনা করব, মন্দ কাজ করব না, সর্বদাই নেক কাজে পাবন্দি হব। তাহলে আমরা পরকালে নাজাত পেতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।